আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো এই ভিডিওতে আজকে আলোচনায় করব দ্বিতীয় ধাপের এবং তৃতীয় ধাপের প্রার্থীদের যে কারণে সাবধান থাকতে হবে। তো আপনারা জানেন যে পহেলা ডিসেম্বরই কিন্তু প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রথম ধাপের অর্থাৎ প্রথম গ্রুপের পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে। তো এমত অবস্থায় আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ভাইয়া এবছরও কি দ্বিতীয় ধাপের পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে কিনা। তো আমার পূর্ব ভিডিওগুলোতে আমি বারবারই বলছিলাম যে দ্বিতীয় তৃতীয় ধাপের পরীক্ষা আসলে এবছর অনুষ্ঠিত হওয়া পসিবল না, কিন্তু সর্বশেষ আমরা যে নোটিশটি দেখেছি প্রথম ধাপের নিয়োগ সংক্রান্ত, তো ওখানে আসলে কিন্তু বলা আছে বা পত্রপত্রিকাগুলোতেই কিন্তু বলা আছে যে প্রথম ধাপের পরীক্ষা চলমান রেখেই কিন্তু দ্বিতীয় ধাপের পরীক্ষার তারিখ ঘোষণা করা হবে। অর্থাৎ সেখানে এরকমও বলা আছে যে প্রথম ধাপের চূড়ান্ত নিয়োগ কিন্তু একত্রিশ জানুয়ারির মধ্যেই একত্রিশ জানুয়ারির মধ্যেই কিন্তু কমপ্লিট করতে হবে। তো যদি একত্রিশ জানুয়ারির মধ্যেই নিয়োগ প্রথম ধাপের কমপ্লিট করে এবং একত্রিশ জানুয়ারির মধ্যেই কিন্তু তাহলে এই দ্বিতীয় ধাপের পরীক্ষার তারিখও প্রকাশ করতে পারে। এখন এমন হতে পারে যদি তারা চায় পয়লা ডিসেম্বর প্রথম ধাপের পরীক্ষাটা নিয়ে, যদি তারা চায় তো ডিসেম্বর মাসের মধ্যেও কিন্তু দ্বিতীয় ধাপের পরীক্ষা আয়োজন করার সম্ভাবনা থাকে। তো সেই সম্ভাবনাটা যদিও খুব কম, তো আমার মনে হয় দ্বিতীয় ধাপের এবং তৃতীয় ধাপের পরীক্ষার্থী যারা আছেন তাদেরও একটু সতর্ক থাকা উচিত যে যে কোনো সময়ই হয়তো বা তাদের পরীক্ষার তারিখ প্রকাশ হতে পারে। তো এই অবস্থায় আমি বলবো যে সবাই কালক্ষেপণ না করে যার যার রুটিন মতো এবং সাজেশন মতো কিন্তু এগিয়ে যান, এবং আপনাদের পরীক্ষা যদি এবছর হয়ে যায় সেটাও কিন্তু অস্বাভাবিক কিছু হবে না, কারণ এই হরতাল অবরোধের মধ্যেও যেভাবে সরকারি নিয়োগ পরীক্ষাগুলো চলমান আছে এবং প্রাথমিক প্রথম ধাপের পরীক্ষাটাও চলমান আছে এবং কথা যেহেতু আছে চলমান রেখেই দ্বিতীয় ধাপের পরীক্ষার আয়োজন করবে, তো সেই অবস্থায় আমার মনে হয় যে পরীক্ষা এবছর না হলেও আপনার টার্গেট রাখা উচিত যে ডিসেম্বরের মধ্যেও পরীক্ষা হতে পারে এবং আমাকে সেইভাবেই নিজেকে প্রস্তুত রাখতে হবে। তো আপনি যদি ধরেন পরীক্ষাটা যদি একটা যুদ্ধক্ষেত্র হয় এবং আপনি একজন সৈনিক হন, তো আপনি যদি সবসময় নিজেকে সজ্জিত রাখেন, অর্থাৎ আপনার যুদ্ধের যে বস্ত্র যে অস্ত্র এগুলো নিয়ে আপনি সজ্জিত থাকেন, যে কোনো সময় যুদ্ধ শুরু হলেই কিন্তু আপনি সেখানে বিজয়ী হতে পারবেন। আমি এটাই আসলে বোঝাতে চাচ্ছি। তো যদিও এবছর সম্ভাবনা খুবই কম, তো আপনারা নিজেদের সবসময় প্রস্তুত রাখুন। তো আজকের মতো এই পর্যন্ত, আরও আপডেট পাইলে আপনাদের জানিয়ে দিব। ধন্যবাদ।